কাইরা নেয়।
Da-na-na, da-na, da-na-na-na, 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 da-na-na,
বাপরে বাপ, মারি ফেলে বাবা রে বাবা। ওরে বাপ রে বাপ। আল্লাহ গো আল্লাহ, মোর জীবন শেষ, মোর তামক কাড়ি নিয়ে নিছে। দাঁড়ান মুই এলে বর্ণনা করছি।
এই মোবাইল দিকে বিক্রি করে ভাগ করে নেব।
কত করে নিবি?
সবাই দুই হাজার দুই হাজার করে,
তাহলে কত করে ভাগ পাইছি?
চারশো করে।
চারশো করে চারশো করে তো পাবো।
আজকে পার্টিতে যাবো, পার্টিতে যাবো আমরা। চলো।
আরে আমি হইলাম চিঙ্কু মাস্তান, আমার মোবাইল টাকা পয়সা সবকিছু কাইরা নিছে টোকাই মাস্তান। আবারে আমি খায়া ফেলাম, পয়সা থাকবার দেবো না। খালি দেখা একটা বার আমি খালি পায়া লই, ওটা আমি দেখে দেখাই দিতেছি। শালারা, আমি হইলাম চিঙ্কু মাস্তান, আর কোত্থেকে কোন টোকাই এসে আমার মোবাইল টাকা পয়সা সব কাইরা নেয়। আমার কোনো কিছু নিয়ে তুই পয়সা থাকবার পারবি না, তোর আমি খায়া ফেলাম আজকে। এগুলা সবগুলারে আমি আজকে খায়া ফেলাম।
সেদিন তো ওই বেটারে বলদ মনে কইরা সবকিছু কাইরা নিছি। আর ওই বেটা যদি মাস্তান টাস্তান হয় তাইলে তো আমগো বাইচা থাকতে দিব না, আমগো মাইরিয়া ফেলাইব।
ঠিক আছে, ঠিক আছে। মোবাইল তো বিক্রি করে তো টাকা পয়সা তো খেলাম, এবার কি করবো? এবার কি করবো?
কি করবি এবার আর কি করবো?
তগরে একবারে আমি খায়া ফালাইলাম। আমার সঙ্গে মাস্তানি করে, আমি কি কম লিডার নাই কম ক্যাডার নাকি?